হ্যালো এভরিওয়ান, আমি মাসের প্রথমে সারা মাসের জন্য অনলাইন থেকে কি কি অর্ডার করি তো সেগুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করব। সমস্ত জিনিস চলেও এসেছে, সমস্ত কিছুই মোটামুটি খুবই ভালো আসে, শুধু বিস্কিটটা একটু মাঝে মাঝে খারাপ চলে আসে, ভেঙে যায়। সবার প্রথমে তোমাদেরকে যেটা দেখাবো সেটা হলো এই ব্রিটানিয়া টোস্টি। এই বিস্কিটটা আমার খুব ভালো লাগে, খুব প্রিয়, আর এটা বাইরে কোথাও পাওয়া যায় না, তো সেই কারণেই আমাকে অনলাইনেই অর্ডার করতে হয়। ভাঙা আসলেও কিছু করার নেই, সবটা ভাঙা আসে না, কিন্তু মাঝে মাঝে কিছুটা ভাঙা আসে। তো যাই হোক, পরে যেটা দেখাচ্ছি সেটা হলো ফরচুনের ময়দা। এটা আমি খুব একটা ব্যবহার করি না, তবু এনে রাখি যদি লাগে। তারপরে আছে জিরা। বাজার থেকে আমি জিরের গুঁড়ো কিনলে কেমন খুব একটা ভালো হয় না, তো সেই জন্য আমি গোটা জিরে কিনে বাড়িতে নিয়ে এসে গুঁড়ো করে সেটা রেখে দিই, সেটাই খুব ভালো হয়। তারপরে আছে এখানে ফরচুনের 2 কেজি ডাল। ডালটা আমি খুব একটা খাই না, কিন্তু তবুও রেখে দিই, পাপানকে খাওয়াতে হয়। তারপরে আছে 1 কেজি ছোলার ডাল, সামনে পুজো তো সেই জন্য লাগবে, সব কিছু আগের থেকে এনে রাখিয়ে দিয়েছি। আর এখানে আছে চা। চাটা অনেকটা বড়ই নিয়ে এসেছে, অনেক দিন আমাদের চলে যাবে, কিনতে হবে না। কিন্তু আমরা খুব একটা চা খাই না, বাবা মা আসলেই লাগে। তো তারপর এখানে অর্ডার করা হয়েছে 4 বোতল তেল। আরও তেল আছে ঘরে, কিন্তু ও যখন অর্ডার করে 4 বোতল করেই অর্ডার করে। আর ফরচুনের এই তেলটা খুব ভালো, আর তেলের বোতলগুলো সবথেকে আমার বেশি ভালো লাগে। এই তেলগুলো অনেক দিন ধরেই খাচ্ছি, বেশ ভালো। আর তারপরে আছে এখানে টাটা সল্ট। এটা আমার শেষ হয়ে গেছিলো, মনে ছিল না ওকে বলতে, কিন্তু তবুও অর্ডার করেছে মনে করে। তো তারপরে আছে এখানে হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা আমি বেশি করে কিনে রাখি একেবারে, কারণ আমার মনে থাকে না পরে অর্ডার করতে। আর এই দিকেও আমি লঙ্কার গুঁড়োটাও একটু বেশি করেই অর্ডার করেছি। অনেক দিন লঙ্কার গুঁড়ো শেষ হয়ে গেছিলো, আমি আর ইচ্ছা করেই কিনিনি। তো তারপরে এখানে আছে গোটা গরম মশলা আর কিন্তু পাঁচফোড়ন। গোটা গরম মশলাটা আমার মাঝে মাঝে খুব কাজে লাগে, আমি এটাও গুঁড়ো করে রাখি, বাজার থেকে গুঁড়ো কিনি না। তো তারপরে এটা ভুল করে একটা অর্ডার করা হয়ে গেছে, এটা একটাতে হবে না, আরও কিনতে হবে, সেটা বাইরের থেকে একটা কিনে নেব যদি লাগে। তো তারপরে এখানে অর্ডার করা হয়েছে ফরচুনের সুজি, আর কিন্তু ছিল রাঁধুনি। রাঁধুনিটা আমি খুব একটা ব্যবহার করি না, ও ইচ্ছা করে কিনেছে। তারপরে ছিল কিষানের সস, এটা মাঝে মাঝে একটু ব্যবহার করা হয়। তারপরে ছিল ব্রিটানিয়া মারিগোল্ড, এটা আমি খুব একটা খাই না, কিন্তু কিনে রেখা। আর এখানে ছিল ফরচুনের 5 কেজি চিনি, যেটা আমি একটু বেশি করে কিনে রাখি, চিনিটা আমার একটু লাগে বেশি। আর তারপরে ছিল কিন্তু 5 কেজি ময়দা, যেটা আমি আর বের করিনি, বস্তার মধ্যেই রেখে দিয়েছিলাম, বের করে রাখার জায়গা ছিল না।